আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন যে নীলাভ যে ফুলগুলা, এগুলো হলো মর্নিং গ্লোরি ফুল। এই ফুল গাছটা থেকে বারো মাসেই বলা চলে ফুল বের হয়, একটা কলির পরে আরেকটা কলি বের হবে, এভাবে ফুল ফুটতেই থাকে। আর এই গাছটা দেখুন, একটা ছোট একটা টবে, সামান্য একটা ছোট টবে এটা লাগানো, যত্ন তেমন এটার প্রয়োজন হয় না। এই পাশে আরও কিছু গাছ রয়েছে এই টেবিলটাতে। এই গাছটাতে প্রাথমিকভাবে যে মাটির সাথে যে জৈব মাটি অথবা কিছুটা চা পাতা মিক্স করে বসানো হয়েছে এবং প্রত্যেক যে আপনার সপ্তাহ দশ দিন অন্তর এই গাছটাতে হয়তো আমি যে কলার খোসা চূর্ণ ভিজিয়ে সাথে কিছুটা পেঁয়াজের খোসা দিয়ে ভিজিয়ে একদিন পরে ওই পানিগুলো ছেঁকে ওই পানির সাথে কয়েক গুণ পানি মিক্স করে গাছে দেওয়া হয়। আর তাতেই সেটা অকৃত্রিমভাবে এই ফুলগুলো, কি সুন্দর ফুল, নীলাভ ফুলগুলো ফুটতেই থাকে এবং সেটা একটার পর একটা কলি বের হয়, আবার নতুন করে শাখাও সেখানে বের হয়। এবং এই যত্নটা খুবই সীমিত যত্ন, সাধারণ যত্নেই এই ফুল গাছ থেকে এভাবে ফুল ফুটতে থাকে। আপনারা যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমি ফ্রি হয়ে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।